বাংলাদেশ যুক্তরাজ্য সম্পর্ক আরও গভীর উচ্চতায় পৌঁছেছে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুক। রাজধানীর একটি হোটেলে যুক্তরাজ্যের রাজা চার্লসের জন্মদিন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে কথা বলেন তিনি। বলেন, রোহিঙ্গা সংকট সমাধানে যুক্তরাজ্য বাংলাদেশকে সহায়তা করবে। এছাড়া চলমান টি-20 বিশ্বকাপে ইংল্যান্ডের পাশাপাশি বাংলাদেশ দলকেও সমর্থন করছেন তিনি। আয়োজনে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেন, বাংলাদেশের রাজনৈতিক ও অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করতে যুক্তরাজ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
As the men's T20 World Cup
আপনারা সবাই জানেন টি-20 বিশ্বকাপ চলছে।
and Bangladesh prepares to face the Women's T20 World Cup here in October, I will have to do this so my cricketing loyalties are well regarded.
আমি ইংল্যান্ডের পাশাপাশি Bangladesh cricket দলকেও মনে প্রাণে সমর্থন করছি। দুই দেশের সাংস্কৃতিক যোগাযোগ বাড়াতে আরও অনেক কাজ করব আমরা। এছাড়া বাংলাদেশে অনুষ্ঠিত নারী বিশ্বকাপের জন্য শুভকামনা রয়েছে আমার।
I will be supporting all teams during these competitions.
Bangladesh considers Great Britain to be one of our longest standing friends and partner in international and in the United Nations Security Council.
যুক্তরাজ্য বাংলাদেশের গুরুত্বপূর্ণ উন্নয়ন অংশীদার। কমনওয়েলথ ও বঙ্গোপসাগরীয় অঞ্চলে যুক্তরাজ্য বাংলাদেশ একসাথে অভীষ্ট লক্ষ্য নিয়ে কাজ করবে বলেও আমি প্রত্যাশা করছি।
As Britain was the first Western European country to recognize Bangladesh.